বাবা পিঠা নাকি চিতই পিঠা?
চিতল পিঠা।
চিতই পিঠা নর্মালি কয়টা খান?
নর্মালি পাঁচটা খাই।
পাঁচটা। আমি যদি আপনাকে একটার জন্য বিশ টাকা করে দিই তাহলে কয় হাজার পিস খেতে পারবেন?
পঞ্চাশ।
পঞ্চাশটা। আরে বলে কি ভাই, বাইরে কোলে নেন, আসেন,
হ্যাঁ আসেন, পারবো না ভাই। আপনি কোন জেলার?
কিশোরগঞ্জ, অষ্টমী কিশোরগঞ্জ।
তাইলে তার কথা নাই।
হবে খেলা আজকে। পঞ্চাশ পিস খেলে কত নিতে পারবেন?
এক হাজার টাকা
হ্যাঁ।
কথা সত্য,
ভাই, যদি পঞ্চাশ পিস খেতে পারে আরো দিব পাঁচশো টাকা।
হ্যাঁ।
কথা সোজা।
পঞ্চাশ পিস হবে তো না?
অবশ্যই হবে।
তাহলে লাগান না কেন, দেরি কেন?
ভাই আপনি পেশায় কি করেন?
ব্যবসা করি ভাইয়া।
ব্যবসা করেন। এর আগে নর্মালি কতটা পিঠা একসাথে খাওয়া হয়েছে?
দশটা।
দশটা খাইছেন, আজকে পঞ্চাশটা টার্গেট নিছেন, পারবেন তো
হ্যাঁ ভাইয়া পারবো।
রেকর্ড ভাঙবে ভাইয়া।
ইনশাআল্লাহ। আপনি কোন ভর্তা খেতে পছন্দ করেন?
শুটকিটা।
শুটকি। দর্শক চিতই পিঠা আপনি কোন ভর্তা দিয়ে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন মল্লা শুটকির ভর্তা আছে, মোটামুটি ইলিশ মাছের ভর্তা, সরিষার ভর্তা, কাঁচামরিচ রসুন ভর্তা, মানে হরেক রকমের ভর্তা এখানে আছে। চলে আসলো ভাই আপনার জন্য পিঠা,
ভাই আমি খাবো নাকি বাইরে দিব আগে?
ওনারা দেন।
লোভ লাগছে তো
শুটকি দিয়ে না, লোভ তো লাগবেই। দর্শক এই যে দেখেন, আহা চিতই পিঠা আর শুটকির গ্রান, বিসমিল্লাহ। দর্শক ও কিন্তু কিশোরগঞ্জের ছেলে, বুঝতে হবে। হ্যাঁ, প্রেম করছেন না বিয়ে করছেন?
ভাই চলতেছে।
চলতেছে।
প্রেম চলতেছে, প্রেম।
নর্মালি কয়টা প্রেম চলে? আমি যদি আপনার একটা প্রেমের জন্য এক হাজার টাকা দিই, কয়টা প্রেম করবেন? করবো না। হিসাব রাখবেন জাস্ট কত টাকা হয় সেটা আমরা দিব।
দর্শক এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের প্রোগ্রামটা একটু ভিন্ন রকম, পিঠা খাবে টাকাও দিব, কথা সোজা।
এরকম চ্যালেঞ্জ কি বাংলাদেশে কেউ দিছে? আরে দিবে কেমন, আমি পাগল দেই সবসময়।
আজকে এই অফারটা পেয়ে আপনার কেমন লাগলো?
ভালো লাভ হইলো না লস হইলো এটা
সিরিয়াসলি দর্শক আপনি সর্বোচ্চ কতটা পিঠা খেতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাবে তো?
অবশ্যই জানাবে।
আপনি চ্যালেঞ্জ দিয়েছেন যে আপনি কয়টা খেতে পারবেন?
আমি দুইটা তিনটা।
দূর হন এখান থেকে, যান এখান থেকে, যান।
কয়টা চলতেছে ভাইয়া?
ভাই তিনটা খাওয়া হয়েছে।
তিনটা।
তিনটা খাচ্ছেন। আমি ছোট্ট করে একটা কথা বলে দেই, আপনি খাচ্ছেন ভালো কথা, কিন্তু চাপ নেবেন না, প্রেশার নেবেন না। আমরা কখনো কাউকে কোনোদিন চাপ দেই না, কথা সোজা।
প্রেশারও দেয় না,
আমি কি আপনাকে কোনো টাইম দিছি? হ্যাঁ, টাইম দেই নাই।
না ভাইয়া।
তাহলে আপনি তাড়াহুড়া করিয়ে নাচতে দিয়ে খান। আমরা কখনো কাউকে কোনো রকম টাইম দেই না, আমাদের খেলাগুলো হয় আনলিমিটেড, কথা সোজা।
আনলিমিটেড। আর কয়টা খেতে পারবেন মনে হচ্ছে? চল্লিশটা, তিরিশটা, কয়টা? কয়টা শেষ?
এ ভাই আপনি কোন জেলার বলেন কি?
হ্যাঁ আমি ভোলা জেলার।
ভোলা জেলা।
হ্যাঁ
দর্শক এই যে আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই লোক ভোলা, এই লোক কি কিশোরগঞ্জ, আর আমি কুমিল্লার। যে ক্যামেরা ধরছে চিটাঙ্গা,
ভাইয়া কোন জেলার?
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ, হ্যাঁ হ্যাঁ এখনো কিশোর।
কিশোরগঞ্জ। ভাই তো কিশোর এখনো।
ভাই মস্কারা করেন, এই লোক প্রেম করে।
মাশাআল্লাহ।
আপনি চাপ নিয়েন না প্লিজ, আমরা কাউকে চাপ দেই না, প্রেশার দেই না, প্লিজ।
ভাই চাপ কি দিবেন, জিনিস তো শেষ।
আরো নেন, এ মামা লাগান ভাই, এ চলে আসলো আরো পিঠা, এই নেন।
মাশাআল্লাহ বলি সবাই।
আপনার এখানে স্পেশাল ভর্তা যেটা ওইটা দেন। কিশোরগঞ্জের পোলা, বুঝতে হবে। হ্যাঁ।